শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চাঁদপুরের মতলব মুন্সিরহাট কলেজ মাঠে দোয়া মিলাদ মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জুন রোববার বিকেলে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং চাঁদপুর তিন আসনে বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী মোস্তফা খান সফরী। এ সময় চাঁদপুর জেলা বিএনপি যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ এখন এমন একটি জায়গায় আসছে, এমন একটি জায়গায় অবস্থান করছে, যারা বাংলাদেশকে ভালোবাসে তারা এখন শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করে বাংলাদেশকে রক্ষা করার আন্দোলনে শরীক হতে হবে। জিয়া রহমানকে আমরা ফিরে পাবো না, কিন্তু এখনো মানুষ জিয়া রহমানের জন্য কাঁদে। আপনারা দেখছেন গত সতেরো বছরে জিয়া রহমানকে এমন কোনো অপমান অসম্মান নাই যে করা হয় নাই। তার নামে একটা ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান সেটাও না, একটা প্রাইমারি স্কুলের নাম সেটাও না। আজকে সতেরো বছর পরে জুলাই বিপ্লবের কি প্রমাণ হলো যে বাংলাদেশের অবিসংবাদিত নেতা কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এটা প্রমাণ হয়েছে। তার প্রতি শ্রদ্ধা জানাতে বর্তমানে সারা জাতি তার প্রতি শ্রদ্ধা জানায়। আমরা জিয়া রহমানকে পাবো না, কিন্তু আরেক জিয়াকে পাবো, আর সেই আরেক জিয়া হলো কি আমাদের নেতা তারেক রহমান। আপনারা তার ডাকে সাড়া দেন দিয়ে এই স্বৈর শাসকের পতন করে বাংলাদেশকে মুক্ত করেছে, যেটাকে ছাত্র সমাজ বলে দ্বিতীয় স্বাধীনতা। সুতরাং নেপথ্য নায়ককে, মাস্টার মাইন্ডকে কে নেতৃত্ব দিয়েছে? জনাব তারেক রহমান। আগামী দিনে রাষ্ট্র গঠনের যে রূপরেখা উনি ঘোষণা করেছেন, এটার উপর বিশ্বাস আস্থা রেখে তাকে সমর্থন দেন। সামনে নির্বাচন আসলে তার নেতৃত্বে যে মনোনয়ন হবে, তার দলের যে মনোনয়ন হবে, জোটের যে মনোনয়ন হবে, তাদেরকে অক্ষুণ্ণ সমর্থন দেন। ইনশাল্লাহ সংখ্যাগরিষ্ঠ ভোটে বিএনপি বিজয় লাভ করলে তারেক রহমান হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাই না? দীর্ঘ বিয়াল্লিশ বছর রাজনীতি করেছি। এই মুন্সিরহাট, কৃষ্ণপুর, আশিকাটি, কল্যাণপুর, বাবুরহাট, সামনপুর, রামপুর এবং মতলব, এই জায়গাগুলো আমার পরিচিত, এখানে অনেক কাজ করেছি। এখন সাতান্ন বছর বয়সে আমি আমার এলাকার মানুষের জন্য কিছু করতে চাই। অনেক নেতা আছে ওয়ান ইলেভেন করে আবির্ভাব হয়েছে, কিন্তু ওয়ান ইলেভেন মানে আগে আমাদের রাজনীতির বয়স পঁচিশ বছর তিরিশ বছর পার হয়ে গেছে।